আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো অনেক দিন ধরে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ বর্তমানে আপডেটের পর থেকে জিমেলের মেথড আর কোনো মেথডই কাজ করতেছে না। জিমেল খোলা গেলেও সেগুলো কিছুক্ষণ পরেই নষ্ট হয়ে যাচ্ছে। তো যার কারণে আপাতত জিমেল বন্ধ। কিন্তু হ্যাঁ, বর্তমানে ফেসবুকের খুব ভালো কাজ হচ্ছে এবং সেটা আমরা করতেছিও, আপনিও চাইলে করতে পারেন। এবং হ্যাঁ, বর্তমানে ফেসবুকের যে মেথডে কাজ হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণটাই পেইড মেথড। তো আপনি যদি চান কাজ করতে, আমাদের থেকে মেথড চাইলে নিতে পারেন এবং আমাদের টিমের সাথেই কাজ করতে পারেন। এবং ফেসবুক আইডি খোলার পর সেগুলো চাইলে আপনি আমাদের কাছেও সেল করতে পারেন। তো দেখতে থাকুন। আর হ্যাঁ, যারা মেথড কিনতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম আইডিতে মেসেজ দিন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো অনেক দিন ধরে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ বর্তমানে আপডেটের পর থেকে জিমেলের মেথড আর কোনো মেথডই কাজ করতেছে না। জিমেল খোলা গেল সেগুলো কিছুক্ষণ পরেই নষ্ট হয়ে যাচ্ছে। তো যার কারণে আপাতত জিমেল বন্ধ। কিন্তু হ্যাঁ, বর্তমানে ফেসবুকের খুব ভালো কাজ হচ্ছে এবং সেটা আমরা করতেছিও, আপনিও চাইলে করতে পারেন। এবং হ্যাঁ, বর্তমানে ফেসবুকের যে মেথডে কাজ হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ পেইড মেথড, সেটা কিন্তু সম্পূর্ণটাই পেইড মেথড। তো আপনি যদি চান কাজ করতে, আমাদের থেকে মেথড চাইলে নিতে পারেন এবং আমাদের টিমের সাথেই কাজ করতে পারেন। এবং ফেসবুক আইডি খোলার পর সেগুলো চাইলে আপনি আমাদের কাছেও সেল করতে পারেন। তো দেখতে থাকুন।